নমস্কার সবাইকে। বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে ধর্ষণ নিয়ে একটি কবিতা আবৃত্তি করতে যাচ্ছি। কবিতার নাম লাগামহীন ধর্ষণ। লিখেছেন বিনয় যমুনা চাকমা। তিন অক্ষরের নিষ্ঠুর একটি নাম ধর্ষণ। মায়েদের বক্ষভূমিতে হয়ে চলেছে কর্ষণ। অবোধ শিশু হতে বৃদ্ধা বয়সী সব নারী এই দুঃসময়ে জীবন সাগর দিতেছে পাড়ি। মাসুম শিশু এখনো ছাড়েনি মায়ের কোল, সবেমাত্র ফুটছে মুখে আদো আদো বোল। সেও থাকেনি নিরাপদ নরপশুদের হাতে, ধর্ষিত হতে চলেছে এরাও দিন রাতে। বাচ্চাদের ধর্ষণ করে না কোনো পশুর জাত, নরপশুরা কিন্তু এদের উপরও দেয় হাত। দংশিত বিশ্ববিবেক, মানবতা লাঞ্ছিত, সমাজ ধর্ষকদের করতে পারে না অবাঞ্ছিত। তাকাই যদি খবরের কাগজে, টিভির পর্দায়, যৌন নিপীড়ন ধর্ষণের খবর দেখতে পাই। তিন ভাগ মাত্র হয় বিচার দেখি রিপোর্টে, 97 ভাগ ফাইলবন্দি কোন সাপোর্টে? পিছনে রয়েছে কি অদৃশ্য কোনো কালো হাত? তা না হলে কেন পাচ্ছে না রক্ষা মায়ের জাত? তা না হলে কেন হচ্ছে না বাকিগুলোর বিচার? বিচারের বাণী নীরবে কেন কাঁদে বারবার? তাহলে আইন আদালত আছে কিসের জন্যে? তা না হলে নিরাপদে ধর্ষক কেন ঘুরে হন্যে? স্বামীর সম্মুখে ধর্ষিত স্ত্রী, মা বাপের সম্মুখে মেয়ে, মেয়েকে ধর্ষণ করে পিতা, কি আছে এর চেয়ে? মোরা মায়েদের নিরাপত্তা দিতে পারিনি তাই ধর্ষণ করেও ধর্ষক বারবার পার পেয়ে যায়। বুদ্ধি বিবেচনা সবার পেয়েছে লোভ, মানুষের কেবলই বেড়েই চলে মনের ক্ষোভ। তাহলে পরাজিত সৈনিকের মতো সবাই রণে ভঙ্গ দিয়ে পালিয়ে করছি হায় হায়। হায় রে মানব সভ্যতা, এ কি তোর বিধান? এই দুর্যোগ হতে সবে কেমনে পাবো পরিত্রাণ? ধন্যবাদ সবাইকে।